দেখেন কত সুন্দর ফুলকপি আনা হয়েছে, একদম হলুদ, গাঢ় হলুদ, এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এই কালারের খাইনি, তো যেটা হইছে নেভি ব্লু কালার সেটা খাওয়া হয়েছে, কিন্তু এই কালারটা খাওয়া হয়নি। তো দেখবো কালকে রান্না করে কেমন হয়, অবশ্যই আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর বাবা, এটা কাঁচা খায় না তো, এটা রান্না করে খেতে হবে, মাছ দিয়ে সবজি রান্না করা যাবে, মাছ দিয়ে রান্না করা যাবে। সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মুবারক। তো আরিয়ানের আব্বু চলে যাচ্ছে। তো আর আরিয়ান বলতেছিল বাবা বাজার বাজার বাজারে যাবে, বাজারে নিয়ে যাওয়ার জন্য সিঙ্গারা খাওয়ার জন্য। তো ও ভাবছে যে সবসময় সিঙ্গারা উঠে, কিন্তু আজকে তো শুক্রবার, সিঙ্গারা উঠবে নাকি জানি না। তো এখানে দাঁড়ায় রয়েছে, ও সিঙ্গারা খেতে যাবে। ওরা বাবা টাকা দিয়ে গেছে, যেহেতু মজা খায় ও মানতেছি না। প্যারা খাচ্ছে, এই যে আরিয়ান বসে প্যারা খাচ্ছে বসে বসে। তার আমি এখন এদিক দিয়ে মাছ কাটবো ব্যালকনিতে বসে। মজা? বিসমিল্লাহ বলছো বাবা? বলো বিসমিল্লাহ। মজা? ও কিভাবে খায় দেখেন, এই যে উপরের অংশটুকু খায় একটু একটু করে, আর ওইগুলো রেখে দিয়ে পরে আবার আস্তে আস্তে খায়। ওই যে ঢক ঢক। তো আমার রুই মাছ কাটা শেষ হয়ে গেছে, তো এখন ফ্রিজে রেখে দিব। এই তো রুই মাছটা অনেক বড় ছিল মাশাআল্লাহ। আর এই তো আমি কেটে ফেলেছি, তো ভালোভাবে কোনো রকম একটু ধুয়ে দিয়েছি। তো রান্না করার সময় পরিষ্কার করে ধুয়ে নেবে। তো দুপুরে কি রান্না করবো, এই যে কালকের মাংস তরকারি এখন রয়ে গেছে, মাংস রান্না করবো না, তো দেখি কি কি রান্না করি। তো আমি ডাউল বসাই দিছি, মুসুরির ডাউল। তো দেখি কি রান্না করি। তো এই তো আমার ডাউল রান্না করা শেষ, আমার ডাউলটা হয়ে গেছে। তো এখন আরিয়ানকে ভাত দিব, তারপর শুটকিটা রান্না করব। দেখেন ডাউলটা পাতলা ডাল রান্না করছি, ধনিয়া পাতা টমেটো দিয়ে। তো বাগার দেওয়া শেষ। তো এখন চুলাটা অফ করে দেবো, যেহেতু পাতলা ডাল আরিয়ান অনেক খেতে পছন্দ করে। তো আরিয়ান এই যে ডাল দিয়ে ভাত খাবে, ডাল দিয়ে ভাত খাবে, ডাল দিয়ে ভাত খাবে। লাইটটা জ্বালাও। ডাল দিয়ে ভাত খাবে। মারে না ভাইয়াকে, মারে না, খালি মারবো, খালি তার ভাইয়াকে মারবো। এখানে একটু আগে যা একটা ঘটনা ঘটলো জানেন, আমার চোখে বিশ্বাস করতে পারতেছি না। আমি ক্যামেরাটা অন ছিল না, যদি অন থাকতো আমি ভাবছিলাম যে বিকালের ইয়াটা আপনাদেরকে দেখাই, বিকালে সবাই বসেছিল। তো এরই মাঝখানে সব মহিলারা পুকুরের পাশে একদম কিনারে বসে সবাই আড্ডা দিচ্ছিল। তো একটা মনে হয় 6 মাসও হয় নাই বাচ্চার, ওই বাচ্চাটা পানিতে পড়ে গেছে, ওর মা তাড়াতাড়ি করে উঠাইছে। মেয়েরা মহিলারা এরকমভাবে আলাপ করে বাচ্চাদেরকে রেখে তারপরে পুকুরের কিনারে বসে বসে আলাপ চিন্তা করেন। তো দৌড়াদৌড়ি করে এখন সবাই চলে গেছে। বিকেলবেলা দেখেন কত মানুষ যখন চলাফেরা করতেছে, ব্যালকনিতে বসে বসে দেখতেছিলাম। আর ওদিক দিয়ে তো একটা দুর্ঘটনা ঘটেই গেল, বাচ্চাটা পড়ে গেছিল। ভাগ্যিস ভালো যে মারা কিনারেই বসেছিল, উঠাইতে পারছে। চিন্তা করেন, পুকুরের কিনারে রোদ্রের জন্য বসে থাকে ঠিক আছে, বাচ্চাদেরকে নিয়ে এত কিনারে বসবো, আলাপ করার সময় দেখতে হয় বাচ্চারা কি করতেছে। আর সূর্য ডুবে যাচ্ছে। এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। এদিক দিয়ে শুটকি রান্না করব। তো শুটকিটা আমি অনেক ধরনের সবজি দিচ্ছি, সিম, বেগুন, আলু, টমেটো, তারপর ডাঁটা, মূলা, সব কিছু দিয়ে আজকে শুটকি রান্না করব। পাঁচ মিশালি শুটকি যেটা আছে সেটা। আর এদিক দিয়ে আমি যে অল্প তেলে রসুন দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। আমার রসুনটা ভাজা হয়ে গেছে, এই যে একদম ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি এদিকে সব কিছু গুলিয়ে রেখেছিলাম। এখানে আমি দিয়েছি কি কি বলি, মরিচ, হলুদ, তারপর হয়েছে ধনিয়া গুঁড়া, তারপর আরেকটা জিনিস দিয়েছি, কারণ আমরা শুটকিতে অবশ্য এটা আম্মু দেয় না, এটা হয়েছে কি পাঁচফোড়ন, ওইটা একটু সামান্য দিয়েছি, তাহলে শুটকিটা অনেক টেস্ট হয়। তো এখন এটাকে কষানোর পরে বাকি সবজিগুলা দিয়ে দিব আমি, শুটকির যত সবজি আছে সবগুলা দিয়ে দিব। তারপর শুটকিটা ভেজে দিয়ে দিব। তো আমি রাইস কুকারে বসাই দিছি, তো এটা কষানো হোক, একটু ঝাল ঝাল করে রান্না করব, অনেকদিন ধরে শুটকি খেতে ইচ্ছা করছে। কষানোর পরে আমি এই তো সব সবজিগুলা দিয়ে দিয়েছি, শুটকির জন্য রান্না করব। তো আর এদিক দিয়ে আমি যে শুটকিগুলো মাথা ফেলে দিচ্ছি, তো আরিয়ান উঠে পড়েছে, আরিয়ানকে একটু খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপরে শুটকিগুলা ভেজে তরকারিতে দিব, তরকারিটা হতে থাকুক। এই তো পাঁচ মিশালি শুটকির মাথা ফেলে দিছি, মানে গুঁড়া মাছ যেমন পাঁচ পদে থাকে পাঁচ মিশালি, তো শুটকিও এরকম। তো এখন ভালোভাবে ভেজে নিব, না হলে একটা কাঁচা ফ্লেভার আসে, আর ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এদিক দিয়ে এই তো আলবি রুটি আনছে, এখন আমি খাচ্ছি আর রান্না করছি। এই যে উপরে নারকেল দেওয়া, অনেক মজা। বিসমিল্লাহ। শুটকিটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখন তরকারিতে দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে দিলাম, সুন্দর করে ভেজে ধুয়ে নিয়েছি। রসুনটাকে ধুয়ে নিয়ে শুটকি লাগা দিচ্ছিলাম। তো এই তো আমার শুটকি রান্না করা শেষ। আমি রাইস কুকার থেকে অন্য পাতিলে বেড়ে নিয়েছি। তো এই তো কালকের মাংস তরকারি ছিল, সারাদিন খেয়েছে ওরা। এদিক দিয়ে ভাত বসাইছি রাতের জন্য। এদিক দিয়ে তো দুপুরে ডাউল রান্না করছিলাম, গুঁড়া মাছের চচ্চড়ি রয়ে গেছিলো, তারপরে ভাত। তো মুরগির মাংস আজকে রান্না করি নাই, কারণ যেহেতু মাংস তরকারি ছিল আর এইগুলা মুরগি খেতে মনে চায় না, ব্রয়লার মুরগি, তো সেজন্য রান্না করি না। আর বাসায় ছিল না, তার দাদু বাসায় চলে গেছিলো, আসছে বিকালবেলা, তো সেজন্য শুটকি রান্না করলাম, ডাউল রান্না করলাম আজকে। তো আজকে বিছানার চাদরটা বিছাইছি, বেডশিটটা বিছানো হয়েছে। তো এটা আরাব পছন্দ করে আনছে, তো বলবেন কমেন্টস করে কেমন হয়েছে। আরিয়ান এখানে শুয়ে এলোমেলো করে ফেলেছে, আরাব ভাত খাচ্ছে আর মোবাইল দেখছে, যেটা বদ অভ্যাস, মোবাইল দেখাটা ভালো না। তো যাই হোক, এদিক দিয়ে তো আমার রান্না টান্না শেষ রাতে, তো এখন আরিয়ানকে খাওয়াবো। তো চাদরটা সুন্দরই লাগতেছে। তো কারেন্ট চলে গেছে, তো বসে বসে যে আমার মেজো বোন মুড়ি মাখাইছে আম্মুকে আর আমাকে দিছে, তো মুড়ি খাবো এখন বসে বসে। কি করব, কারেন্ট চলে গেছে, আর শীতের মধ্যে তো সন্ধ্যায় কিছু খেতে হয়, তো মুড়ি খাচ্ছি। আম্মু এই যে শুয়ে শুয়ে খাইতেছে। কারেন্ট চলে আসছে, ওয়াও, কারেন্ট চলে আসছে জানেন, এই যে কারেন্ট চলে আসছে, দেখেন কারেন্ট চলে আসছে।
দেখেন আমাকে আর আরিয়ানকে পাগলের মতো দেখা যাচ্ছে। আরিয়ান তার চুলকে দেখেন তেল দিয়ে কি অবস্থা করছে, আর আমি এখনো ফ্রেশ হয় নাই, ফ্রেশ ট্রেশ হবো। দেখেন চেহারা কি অবস্থা, কিছুই করি নাই জানেন তো। যাই হোক, আর কি বলবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ দিয়ে দাও। কেন দিবেন আল্লাহ হাফিজ? আর আল্লাহ হাফিজ দিয়ে দিচ্ছে। টাটা, বাই বাই বলো। না, পচা আরিয়ান পচা। তো যাই, এখন ফ্রেশ ট্রেশ হবো, চুল টুল কিছু বাকি না, একদম পাগলের মতো দেখা যাচ্ছে। তো যাই হোক, আল্লাহ হাফিজ।